বন্ধুরা এসে গেল একটা জমজমাট ভিডিও দিপুর সেই রাজবংশী ভাষায়, দেখে নেই, উপভোগ করবো সকলে মিলে, হেভি লাগবে। লাইক কমেন্ট শেয়ার বাধ্য হয়ে করবেন আপনারা। দেখেন ভিডিওটা খালি,
আমারও মনটা শান্তি হয়ে গেল।
শান্তির বেটা, তোর এত বড় সাহস, তুই মোর বেটিক পার্কত নিয়ে এসে জঙ্গলত বসেছিস।
এই যে আমিও দেখছি,
বাবা তুই খালি একবার কয়েকনি, এখন আমি ওকে বালি চাপা দিয়ে দিছু।
আরে বেটা, ইনা তো ঘাসছে, বালি নিচ্ছে, কি করে চাপা দেবো?
তাহলে একবার তুই কয়েক, এখন আমি ঘাস দিয়ে চাপা দিয়ে দিছু।
হ্যাঁ
আমিও দেখছি, একসঙ্গে দেখি, ঠিক আছে?
কিন্তু ঘাস চাপা দিলে তোমার কিছু হবে না।
আনন্দ, তোর মুখের উপর কথা।
বাবা ওকে মেরো না, আমি ওকে ভালোবাসি আর ও আমাকে অনেক ভালোবাসে।
আনন্দ, তুই মোর বেটিক ভালোবাসা চাল ফেলিস।
দাও
তোর ভালোবাসা গোষ্ঠী মারু মই, এত বড় সাহস হয়
খেলে মা,
বেটা ফাটা ফাটা, একদম দাঁত মুখ ফাটা দে সব। ডিম ডিম ডিম, মুখ চিনিস।
পঞ্চাশ বিঘা জমি আছে।
ডিম ডিম চিনিস মুখ মুখ চিনিস তুই, এখন নাকের নাকের মধ্যে ফাটা দিই একদম।
ওই ফাটা ছাড় ছাড়। এত এত বড় সাহস, ওর গায়ে হাত দিস তুই? হ্যাঁ জামাই উঠো উঠো, লাগেনি তো জামাই?
দারুণ শিক্ষণীয় ভিডিও, ভিডিও দারুণ শিক্ষণীয়।
না না
আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। বেটি জুতা নাও, দাও আমাকে দাও।
না না না, আমরা নেই।
এবার জামাই আদর শুরু হবে, মুরগি নিয়ে, মুরগির ঝোল হবে,
জামাই খুব গরম পড়িয়া, বিয়ার খাবেন?
হুম হুম,
বিয়ার নিব?
না না না, খাইনি আমরা।
আচ্ছা চলো।
আহা, আমি পারি না আর পারি না।
আহা জামাই ভয় করেন না, এটা তো তোমার নিজের বাড়ি, তোমার বাড়ি। চলো হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো, এতে এতে এতে।
হ্যাঁ আচ্ছা।
ওই ঘুরে যাইস, হ্যাঁ পোলট্রিটা বানা নিয়ে যা। হ্যাঁ জামাই চলো চলো
এটা ফের কোন চাকরাক বাড়ি টানিয়ে আনেছেন?
চলো জামাই।
কোনো কথা না, আগে জামাই আদর হবে। কি বলে
জামাইটার সামনে তো ওরকম খেচের খেচের করে কাঁথা খুবা হবে।
জামাই হঠাৎ করে ফের কোন জামাই আছে?
আরে আমার চাঁদনি ভালোবাসা করিল, মুই আর বিপুল দড়িয়ে তো একদম মার দিবা চায় না। পরে শোনা পানু যে পঞ্চাশ বিঘা বলে জমি ছেক, ওই জন্য রাজি হয়ে গেল। এরকম জামাই কুনা পাবো?
তাহলে এরকম জামাই পাওয়া যায়?
ভালো করে আদর যত্ন করবা হবে। মুই পুলটি আনিয়ং, ফটাফট ভালো করে পুলটিটা আন দেখ।
তো পোল্ট্রি কেন নিয়ে এসলেন, খাসি আনবা পাইলেন না?
খাসি পানুনি, এখন বেলা হয়ে গেলে না খাসি কুনা পাবো, ওই জন্য পুলটি আনিয়ং। আসিবে তো আরো খিলামো কি। যা আন দেখ, দেখুন পাবেন বেটা। এই নে বিয়ার আর মাংস।
বাবা তুমি এতদিন ভুল ভাবিনু বাবা, কিন্তু তুই মোর মনে কথা এত বুঝিস, মুই আজকে বুঝাওনু বাবা। বাবা তুই মোর জন্য আজকে অনেক কিছু করলো, দে বাবা দে।
হারামজাদা, এলা তোর জন্য না, তোর জাইবুর জন্য, নিজে খিলা।
ভাবছে ওর জন্য।
পিছন তো খাসনি, অ্যালকোহল খাবে।
ওটা কিন্তু অভিনয় দুর্দান্ত করে, মানতে হবে। কনসেপ্ট গুলো নর্মাল কিন্তু একদম ফাটা, খেয়েও শান্তি নাই।
হারামজাদা, তোক মুই খাবা কয়াম না তোর জাইবু খিলবা কোন রে? দে জাইবু খিলা,
বাবা ওর
পিঠের চাম ভাড়া দিম একদম। হুম, খাও জামাই। জামাই আসো, হ্যাঁ বসো।
কি যত্ন,
হ্যাঁ, তা তোমরা একেবারে খাওয়া পারলেন?
না জামাই, তোমরা আগে খাও, আমরা খামো পরে।
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা খাও জামাই, খাও জামাই। এই যে আজ গামছা নাও। হ্যাঁ হ্যাঁ জামাই, খাওয়া দাওয়া করলেন, এবার ঘরতে না বসো, ফেনত বসো।
হ্যাঁ
যা বেটি যা।
আচ্ছা, আমার কি এটা ঠিক হচ্ছে? বিহানা ঠিক হতে আমরা জামাই বলি এত আদর যত্ন করছি, পরে কি হবে না হবে, এখন এটাই জামাই হবে না অন্য কেউ হবে?
আরে আদর করবা নাই মানে, জামাইয়ের পঞ্চাশ বিঘা জমিছে, ইখুনে তো আদর যত্ন করি হিনে ভুলাই থুবা হবে, ভালো ভালো খিলাবা হবে। একবার বেয়া ঠিক হয়ে যায়, রেজিস্ট্রি হয়ে যাইলে তো তখন ধরা, তখন আদর না করলেও চলবে, এত ভালো মন্দ না খিলালেও চলবে। খালি একবার রেজিস্ট্রিটা হয়ে যাক, তারপরে বাস, আর কোনো চিন্তা নাই। বুঝতে পারলো? হুম।
ঠিক আছে তাহলে।
তাহলে বাবু বিয়া শাদির কথাটা বাড়িত কও।
খুব ন্যাচারাল ভিডিও, কিন্তু এত
হ্যাঁ, বলতে আমরা রাজি মানে আমার বাপ মাও রাজি।
মানে এত ভালো করে প্রেজেন্টেশন এদের ভাবা যায় না, সর্বসাধারণ কিন্তু দুর্দান্ত কমেডি।
তাই তাহলে তো ভালো হয়। তাহলে এক কাজ করা যাক, ওই দুই একদিনের মধ্যে রেজিস্ট্রিটা করে নিই।
হ্যাঁ হয়ে যাক।
আচ্ছা, তোমার তাহলে তো কোনো অসুবিধা নাই?
না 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 না, আমার সমস্যা নাই। তাহলে পরশু দিনে হোক।
হ্যাঁ তাহলে তো ভালোই হয়।
রাজি।
তো আমরা যাই আজকে। হ্যাঁ হ্যাঁ, না আজকে যাওয়া হবে, ওটা তো আসে মাই।
ও যাবেন, থাকো জামাই আজকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ তাহলে আসি। হ্যাঁ
একটু প্রণাম প্রণাম করে নি।
তাহলে থাকো। হ্যাঁ থাকো তাহলে, আসি।
বিটি তুই একদম ভালো কাম করিয়াস, এরম নালে হয়, প্রেম করলে এরমে করবা হয়, হয় পঞ্চাশ বিঘা জমি না হলে চাকরিদার। খুব ভালো কাম করিয়াস বিটি, বিটির মোর বুদ্ধি ভালো হয় কে, বাপের বুদ্ধি থাকলে বিটির কেনে থাকবে না।
ভালো থাকার, হাসি খুশিতে থাকার মন্ত্র, ওরা যা নেচারভাবে ভিডিও করে। তো যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।